সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ইতিমধ্যে পুরো ঢাকা শহরে থমথম বিরাজ করছে। আপনারা জানেন যে গতকাল রাতে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরকের মতো ঘটনা ঘটেছে। ধানমন্ডি, শাহবাগ, বাংলা মোটর, গুলিস্তান, বিভিন্ন জায়গায় এরকম ককটেল আপনার দেওয়া হয়েছে। দর্শক, আমরা এখন শাহবাগ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, আজকে বেলা 11টায় রমনা থানার সামনে পুলিশের একটি পিকআপ ভ্যানে আগুন লাগার মতো ঘটনা আমরা দেখতে পেরেছি। দর্শক, তেমনিভাবে আমরা একটু আগেও আমরা দেখতে পেয়েছি মিরপুরে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। আর আমরা এখন যুক্ত হয়েছি শাহবাগের মোড় থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আগামীকালকের শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের যে পূর্ব ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে শাহবাগের মোড়ে আপনারা দেখছেন যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পুলিশের চেকপোস্ট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আপনার প্রত্যেক যারা গাড়িগুলো চেক করছে, যদি তাদের কাছে কিছু পাওয়া যাচ্ছে তাহলে তাদের আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং তাদের কাছে কিছু পাওয়া যাচ্ছে না তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, শাহবাগের মোড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। শুধু খালি শাহবাগ নয়, শাহবাগ, ঢাকা শহরের যতগুলো পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্টেই নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে ইতিমধ্যে। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল রুমে নিষিদ্ধ ছাত্রলীগ বিভিন্ন হল রুমে তারা তালাবদ্ধ করে রেখেছেন। আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমেও জানতে পেরেছেন। দর্শক, ধানমন্ডির মতো জায়গাতেও ককটেল বিস্ফোরণ হয়েছে। ওইখানে আজকে অনেক পুলিশ প্রশাসন নিয়োজিত আছেন নিরাপত্তার দায়িত্বে। তেমনিভাবে শাহবাগও আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে আপনার প্রত্যেকটা যে পয়েন্টে পুলিশ অবস্থান নিয়েছেন। পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব, সেনাবাহিনী তাদের কাজে সহযোগিতা করছেন। আপনারা দেখছেন যে পথচারীদের কোনো সন্দেহভাজন হলেই তাদেরকে চেক করা হচ্ছে। তাদের কাছে যদি কিছু পাওয়া যাচ্ছে তাহলে তাদের আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, আর কিছু না পাওয়া গেলে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, শাহবাগের মোড় থেকে নববাংলা নিউজ 24, নব নিউজ 24 থেকে যুক্ত ছিলাম। আপনারা সাথে থাকুন।